অধ্যায় নয়, জান্নাতীদের স্তরসমূহ। জান্নাতের স্তর। আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীদের সর্বোচ্চ স্তরের লোকদেরকে সর্বনিম্ন স্তরের জান্নাতীরা দেখতে পাবে, যেমন তোমরা আকাশের এক প্রান্ত থেকে উজ্জ্বল নক্ষত্রকে দেখতে পাও। আর জেনে রাখো, আবু বকর এবং উমর হবে সর্বোচ্চ স্তরের জান্নাতি এবং তারা অধিক নিয়ামত প্রাপ্তদের কাতারে হবে। সাহাল ইবনু সাআদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতীরা প্রাসাদবাসীদেরকে তাদের উপরে দেখতে পাবে, যেভাবে তোমরা পূর্ব ও পশ্চিমের উজ্জ্বল দিগন্তে মুক্তার ন্যায় ঝকমকে তারকা দেখতে পাও, কারণ উভয়ের মাঝে মর্যাদার অনেক ব্যবধান থাকবে। সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, হে আল্লাহর রসুল, সেগুলো কি নবীগণের স্থান যেখানে অন্যরা পৌঁছতে পারবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই নয়, বরং ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, তারা তো এমন মুমিন যারা আল্লাহতে ঈমান এনেছে এবং রাসূলগণকে সত্যায়ন করেছে। আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের বাসিন্দাগণ জান্নাতের সুউচ্চ প্রাসাদসমূহ উপর দিকে দেখতে পাবে, যেমন দূরবর্তী উজ্জ্বল নক্ষত্রসমূহ তোমরা আকাশের পূর্ব বা পশ্চিম কোণে স্পষ্ট দেখতে পাও, কেননা তাদের পরস্পরের সম্মানের ক্ষেত্রে পার্থক্য সূচিত থাকবে। এ কথা শ্রবণে সাহাবাগণ বললেন, হে আল্লাহর রসুল, এই স্তরসমূহ তো নবীগণের জন্য নির্ধারিত, তাদের ছাড়া অন্যেরা তো এই স্তরে কখনো পৌঁছতে পারবে না। জবাবে তিনি বললেন, কেন পারবে না? অবশ্যই পারবে। যে সত্তার হাতে আমার প্রাণ, আমি তার শপথ করে বলছি, যে সকল লোক আল্লাহতে ঈমান আনয়ন করে এবং তার রাসূলদের প্রতি আস্থা স্থাপন করে, তারা সকলেই এ মর্যাদা সম্পন্ন স্তরসমূহে প্রবেশ করতে সক্ষম হবে। জান্নাতে একশোটি স্তর থাকবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একশোটি স্তর রয়েছে, প্রতি দুইটি স্তরের মাঝে একশত বছরের ব্যবধান থাকবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, কেয়ামতের দিন বান্দাকে জান্নাতের স্তরে উন্নীত করা হবে। জান্নাতের বিশাল সুখগুলো দেখে জান্নাতি ব্যক্তি অবাক হয়ে জিজ্ঞাসা করবে, হে আমার রব, এই স্তর কি আমার জন্য? তাকে বলা হবে, হ্যাঁ, তোমার সন্তানের ইস্তেগফারের দরুন তোমাকে এই স্তর দান করা হয়েছে।
জান্নাতীদের সেরা স্তরে অবস্থান। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীদেরকে বালাখানার ভেতর থেকেও দেখা যাবে, যেমন তোমরা আকাশের এক প্রান্ত থেকে উজ্জ্বল নক্ষত্রকে দেখতে পাও। সাহাবারা জিজ্ঞাসা করল, হে আল্লাহর রসুল, এই স্তরগুলোতে নবীদের জন্য নির্ধারিত, তাদের ছাড়া এই স্তরে তো মনে আর কেউ পৌঁছতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই সত্তার শপথ যার হাতে আমি মুহাম্মাদের জীবন, যেসব মানুষ আল্লাহর ওপর ঈমান আনবে এবং তার রাসূলদের প্রতি আস্থা স্থাপন করবে, তারা সবাই মর্যাদা সম্পন্ন স্তরগুলোতে প্রবেশ করতে সক্ষম হবে। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে এমন অনেক প্রাসাদ আছে যেগুলোর ভেতর থেকে বাইরে এবং বাহির থেকে ভেতরে দেখা যাবে। তখন জনৈক গ্রাম্য লোক দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রসুল, এমন প্রাসাদ কারা পাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে সুন্দরভাবে কথা বলে, অসহায়কে খানা খাওয়ায়, নিয়মিত রোজা রাখে এবং রাতের নামাজ পড়ে যখন মানুষ ঘুমিয়ে থাকে। আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একশোটি স্তর রয়েছে। এমনকি যদি জান্নাতের একটি স্তরে পৃথিবীর সব মানুষকে জমা করা হয় তাহলেও তা যথেষ্ট হবে। আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে শত স্তর রয়েছে। প্রত্যেক স্তরের মাঝে দূরত্ব হল আকাশ ও জমিনের দূরত্বের সমান, এমনকি আকাশ ও জমিনের থেকেও অনেক দূরে হবে। আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল, এমন জান্নাত কার জন্য হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বললেন, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে তাদের জন্য হবে। ইবনু মুহাইরিজ রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা মুজাহিদদেরকে অন্যান্য লোকদের উপর সত্তর স্তর মর্যাদা বৃদ্ধি করে দিবেন। দুটি স্তরের মাঝে দূরত্ব হবে দ্রুতগামী ঘোড়া সত্তর বছর অবধি চলার পরিমাণ। হুমাইদ ইবনে হিলাল রাহিমাহুল্লাহ বলেন, জান্নাতবাসীরা জান্নাতে সর্বোচ্চ স্তরের জান্নাতীদেরকে দেখতে যাবে, কিন্তু প্রথম স্তরের কাছে তারা যাবে না। ইয়াহিয়া ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলেন, যারা আল্লাহর সাক্ষাৎ করবে তারা জান্নাতের যে কোনো স্তরে যেতে পারবে।
জান্নাতের সাওয়ারি। মোহাম্মদ ইবনু কাব রাহিমাহুল্লাহ বলেন, জান্নাতের সাওয়ারিগুলোকে বোরাকের মতো দেখা যাবে। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, জান্নাতে কি বোরাক থাকবে? জবাবে তিনি বললেন, না, তবে ইল্লিয়িনবাসীদের থেকে কেউ এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবে এবং অধিক দ্রুতগামী সাওয়ারি হবে।
জান্নাতের বালাখানা। আবু আব্দুর রহমান আল হুবালি রাহিমাহুল্লাহ বলেন, মমিন ব্যক্তি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তাকে অভিবাদন জানানোর জন্য এক হাজার সেবক তার সাথে সাক্ষাতের জন্য এগিয়ে আসবে। অতপর সে জাবারজাদ এবং সবুজ পাথর দিয়ে নির্মিত একটি সুন্দর বালাখানায় অবস্থান করবে। এই ঘরের চারদিক থেকে হুর স্ত্রীরা দেখতে থাকবে। জান্নাতি ব্যক্তি হুরদেরকে দেখতে পাগলপারা হয়ে যাবে, এমনকি সে জাবারজাদ অতিক্রম করে কাছে যেতে চাবে। তখন হুর স্ত্রী স্বামীকে ভালোবাসার সুরে বলতে থাকবে, হে আমার প্রিয়, আমরা এখনও তোমার কাছেই আসিনি। এমনটি হবে বালাখানার দেয়ালের স্বচ্ছতার কারণে। আবু সাইদ খুদরি রদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে ওসিলা নামক একটি স্তর থাকবে, যার উপর আর কোনো স্তর থাকবে না।